আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মামুন হোসেন, পিতা মৃত কারি মোহাম্মদ মোজাম্মেল হক, 5 নম্বর ওয়ার্ড, পাইকগাছা পৌরসভা, খুলনা। আমি পেশায় একজন সাব কন্ট্রাক্টর। আমি ইমারত নির্মাণ শ্রমিকের একজন সদস্য। বিগত এক বছর আগে জামান এন্টারপ্রাইজ রাস্তার কাজের জন্য আর চৌমুহনী লস্কর রাস্তা, দুই রাস্তায় 5,16,000 টাকা পাবো। কিন্তু এই টাকা চাইলে আজ না কাল, আজ না কাল, লেবাররা আমাদের খুব জ্বালাতন করতেছে, যাতে করে তাদের টাকা দিতে পারছে না, মান সম্মান যা যাওয়ার গেছে। এখন ওনার কাছে টাকা চাইলে আজ না কাল এভাবে দেবো বলে খালি ওয়াদা করতেছে, কিন্তু আমাদের টাকা দেওয়ার কোনো ব্যবস্থা করতেছে না। কিন্তু অন্য লোক দিয়ে আবার কাজ ওনারা উনি চালু করছেন আমাদের টাকা পয়সা না দিয়ে, যাতে করে আমাদের টাকা পয়সাগুলি পাই, সে ব্যবস্থা তাদের মধ্যে হয়। এই জন্য আমরা এই সমাবেশ করছি।
এবার ভাই আপনি বলেন।
আমি মোহাম্মদ আকরাম হোসেন।
একটু জোরে বলেন ভাই।
আমি মোহাম্মদ আকরাম হোসেন। আমার পিতার নাম মোহাম্মদ হাশেম আলী সর্দার, মহারাজপুর ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ড। আমার তিনটা চারটা রাস্তার কাজ করছি, প্রায় 2.5 বছর হয়ে গেছে। আমি টাকা চাইতে গেলে আমাকে বলা হয় এ সপ্তাহে না, পরের সপ্তাহে, রবিবার না শনিবার, শনিবার কি রবিবার, এরকম করে বারবার ওয়াদা খেলাপ করতে করতে আজ বিগত 2.5 বছর হয়ে গেছে, আমার টাকার কোনো ই পাইনি। তা আমি এখন ইমারত সমিতি এখানে এসে বললে আমার আর কি, সেজন্য আমি সম্মেলন করতে আসি।
আপনি কার কাছে টাকা পেতেন?
আমি মোহাম্মদ
জামান এন্টারপ্রাইজ।
জামান এন্টারপ্রাইজ।
তার প্রতিষ্ঠাতা কে?
প্রতিষ্ঠাতা আখতারুজ্জামান বাবু।
কোন বাবু?
আখতারুজ্জামান বাবু।
ওই সাবেক এমপি, আওয়ামী লীগের এমপি আখতারুজ্জামান বাবু। আপনাদের লিখিত ডকুমেন্টস আছে?
হ্যাঁ, আছে অবশ্যই।
আমাদেরকে একটু যদি দেখান।
ডকুমেন্টস।
এই যে এলো কাজের বিবরণ, এই যে চুক্তি 100 সেন কাজ করেছি, সাববেস বেড কাটেছি 236 সেন, আর ইট তুলেছি 171 সেন, আর 236 সেনের খাওয়া ভাঙা হয়ে গেছে। টাকা নিয়ে আইছি। আর লস্করে চৌমিলি রাস্তার এই টাকা নিছি, আর পাওয়া যাবে এখন 1,16,000।
এখন 1,16,000 পাওয়া যাবে। রাস্তার কাজ কি বন্ধ আছে না চলমান?
না, এখন অন্য লোকদের কাজ করাচ্ছে, তাই আমরা আসছি যাতে করে আমরা ওই কাজগুলি বন্ধ করে আমরা পুনরায় আবার টাকাগুলি পাইতে পারি, সেই ব্যবস্থার জন্য আমরা সম্মেলনে যোগদান করছি।